10, 36 টাকা। আর কই টাকা, আর কই? নাই কেন? আপনার কাছে কই? ইগুন আনে দিতেন না? আসলে এরা এই ভিক্ষের টাকা দিয়ে চলে। এটা আমাদের জন্য আসলে আমরা কপাল পোড়া জাতি। এই একজন ভাই আমার 26 বছর বয়স চলে, একজন 25 বছর বয়স চলে। আসলে এদেরকে নিয়ে এদের মা খুব কষ্টে আছে। তো বর্তমানে সব কিছুর দামে বাড়তি। আমি বলবো আপনারা যারা আছেন প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করেন। তো একটা কথাই বলবো, আমার এই দুই ভাইয়ের দিকে আপনারা এলাকাবাসী, দেশবাসী, সবসময় প্রবাসীরা এদেরকে সহযোগিতা করেন। আপনারা প্রতি মাসে এদের দিকে একটু সুদৃষ্টি রাখবেন। আমার এই দাবিটা আপনারা রাখবেন। এদেরকে সহায়তা করলে আপনারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাবেন। দেখুন, তারা এত প্রতিবন্ধী, প্রস্রাব এখানে বসি করে, পায়খানা এখানে বসি করে, এদের মা এদেরকে নিয়ে বহুত কষ্ট করে। এদের গায়ের থেকে দুর্গন্ধ হয়ে থাকে। দৈনিক কয়েক দফা এদেরকে এদের মা গোসল করান লাগে, খাওয়া খাওয়াই দেওয়ান লাগে। এদেরকে লাড়া আসলে অনেক কষ্ট। এ ভাইটার ওজন হবে 70 থেকে 75 কেজি। তো একজন বৃদ্ধ মা এদেরকে লাড়াচাড়া করতে ওনার কত কষ্ট হয়। আর এই যে এই ভাইটা দেখেন, এরা সকাল থেকে 36 টাকা পাইছে। আসলে এদের কি 36 টাকা কি আজকের খাওয়া হবে? তো অবশ্যই আমাদের ফ্যামিলিতে বাল বাচ্চাদের পিছনে, আমাদের বাচ্চাদের পিছনে দৈনিক খরচ হয় 100-200 টাকার নাস্তা। তো এরা যদি এদের 20 টাকা, 30 টাকা, 40 টাকা দৈনিক যদি এরা বিক্রি করে পায়, এদের কি হয়? এদের ওষুধ লাগে, এদের বিভিন্ন সমস্যা আছে, তারপরে এদের খাওয়া দাওয়া আছে, এদের ভরণ পোষণ আছে, জামা কাপড় আছে। তো আমি আমার প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সবসময় এদেরকে সহযোগিতা করেন, আপনারা সবসময় এদেরকে হৃদয়ে রাখবেন, মনে রাখবেন, সবসময় এদেরকে একটু সহযোগিতা করার জন্য। ভাইয়া, এদিকে তাকো, এদিকে তাকো, ও যে বলো যে আমাকে সবাই সহযোগিতা করিয়েন, বলো। এরা আসলে কথা বলতে পারে না, এরা নির্বুঝ, এরা পুরো প্রতিবন্ধী সর্ব সাইডে। তো সবাই দেশবাসী এদেরকে সহযোগিতা করবেন, এই দাবিটুকু আমার রাখবেন, এই ভিক্ষাটুকু দিবেন অন্তত এদেরকে। এদেরকে অন্তত আপনারা সবসময় সহায়তা করবেন। আমার এলাকাবাসীর প্রতিও আবেদন, এদেরকে দেখলে 20-50 টাকা দিবেন। চা দোকানে বসলেও আমাদের 100-200 টাকা খরচ হয়ে যায়। তো অবশ্যই আপনারা এদের প্রতি সহানুভূতি থাকবেন। আসসালামু আলাইকুম।